দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যখন একে অপরকে বিয়ে করে পরিবারের সম্মতি ছাড়া, অনেক সময় দেখা যায় যে মেয়ের পরিবারের সদস্যরা যখন বিষয়টি জানতে পারে তখন মেয়েকে জোরপূর্বক আটকে রাখে বেআইনিভাবে, অথবা স্বামী স্ত্রীর দাম্পত্য কলহের কারণে মেয়ে যদি বাবার বাড়িতে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মেয়ের অনিচ্ছা সত্ত্বেও মেয়েকে স্বামীর সংসার করতে না দেওয়ার জন্য মেয়েকে জোরপূর্বক আটকে রাখে। সেক্ষেত্রে স্বামী বা উক্ত মেয়ে বা স্ত্রীর কি করণীয় সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। অনেক সময় দেখা যায় যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে তারা একে অপরকে পছন্দ করে বিয়ে করে এবং এটি অনেক সময় মেয়ের পরিবার মেনে নেয় না বা জানার পরে বিভিন্ন ধরনের বাধা নিষেধ প্রদান করে। যখন কোনো বাধা নিষেধে কাজে আসে না তখন অনেকটা সময় দেখা যায় যে প্রাপ্তবয়স্ক মেয়েকে পরিবারের সদস্যগণ জোরপূর্বক আটকে রাখে, অথবা স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক চলমান সময়ে কোনো কারণে যদি স্বামী স্ত্রীর ভিতরে বা দুই পরিবারের সদস্যদের ভিতরে কোনো ধরনের কলহ বা ঝগড়া বিবাদ তৈরি হয়, সেক্ষেত্রে অনেক সময় মেয়ের পরিবারের সদস্যদেরকে দেখা যায় যে মেয়েকে উক্ত সংসারে বা স্বামীর সংসারে পাঠাবে না, এই জন্য জোর করে আটকে রাখে বা ডিভোর্সের চাপ প্রদান করে। এই সকল ক্ষেত্রে ভুক্তভোগীর স্বামী যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধির 100 ধারায় ভিকটিমের উদ্ধারের জন্য মামলা করতে পারেন। আবেদনের প্রেক্ষিতে বা মামলার প্রেক্ষিতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত অনেক সময় কারণ দর্শানোর নোটিশ প্রদান করে বিবাদী পক্ষের প্রতি, অথবা ভিকটিমকে উপস্থিতি সহ কারণ দর্শানোর নোটিশ প্রদান করে, অথবা অনেক সময় সরাসরি সার্চ ওয়ারেন্টও প্রদান করেন। ভিকটিমকে সশরীরে উদ্ধারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপনেরও নির্দেশ প্রদান করেন। পরবর্তীতে উক্ত নির্ধারিত তারিখে বিবাদী ভিকটিমকে সহ বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থাপন করলে তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত ভিকটিমের বক্তব্য শ্রবণ করে এবং সাপোর্টিং ডকুমেন্ট যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে এবং বিয়ের কাগজপত্র থেকে থাকে সেক্ষেত্রে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত আবেদনকারীর আবেদন মঞ্জুর করতে পারেন, বা ভিকটিম যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে সেক্ষেত্রে তার নিজ জিম্মা অথবা স্বামীর জিম্মায় প্রেরণের নির্দেশ প্রদান করতে পারে। এর পাশাপাশি একজন ভুক্তভোগী মুসলিম পারিবারিক আইন অনুযায়ী পারিবারিক আদালতেও দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার বা রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস এর মামলা করতে পারেন। সেখানেও একজন সংক্ষুব্ধ আবেদনকারী তার আবেদনের বক্তব্য এবং সাপোর্টিং ডকুমেন্ট, ভিকটিমের যদি ইচ্ছা থাকে সংসার করা, সেক্ষেত্রেও ভুক্তভোগী স্বামী বা পুরুষটি তার কাঙ্ক্ষিত প্রতিকার পেতে পারে। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।